একবার আজান দিতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ আকবার আজানে আছে কি? আছে। তাহলে এই যে আজান আল্লাহু আকবার, একটু খেয়াল করবেন, আকবার তো গ্রামের লোক, সে আজানে ঢুকবে কেন? আজান কি আকবরের বাপে? তাহলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা হয়নি, একটা হয়নি। আল্লাহ বলে তাও ভুল, আল্লাহ আকবার না, আকবার হবে। এই ভুলগুলো সারিয়ে দেওয়ার জন্য আমি আজান প্রথম দিই। এরকম আজান দাও কেন? এরকম আজান দেওয়ার একটাই কারণ, ফিরি ফিরি।
মানে মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছে, মাতলি জিজ্ঞাসা করছে, কাকা
কিন্তু আজান হয় না। তা বলছে বাবা বহু আলেম আলামা বলেছে হয় না, কিন্তু ও আজান দিচ্ছে 27 বছর ফিরি ফিরি, ওই জন্য ওই। হ্যাঁ, এইটা অরিজিনাল চা। আল্লাহ তার হাতে বরকত দিক, তাদের সংসারে বরকত দিক, আমিন বলে, আমিন বলে। তাহলে ভালো আজান কি?
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। এতে আর কেউ কথা বলবে? বলবে আজান হচ্ছে, চুপ চুপ চুপ, মারবে না,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। আর ফিরি কিছু বলেছে, শুধু আওয়াজ হচ্ছে, উদি আল্লাহ আকবার আল্লাহ আকবার উদি হচ্ছে, গালে দাঁত নিয়ে হাঁটতে পারে না, চলতে পারে না, চোখই দেখা পায় না। 12টা 12:30 আজান, 11:30 গেছে। লোক বলছে কাকা আজানের টাইম হয়নি, বলছে তোর বাবা মাথা গুলি গেছে, তবু উই নিয়ে ধরে রেখেছে। কারণ ফিরি ফিরি। হ্যাঁ, ইমাম সাহেব রেখেছে ফিরি, মাসে 2000 টাকা দেয়। সে বলেছে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ আলামিন আর রহমানির রহিম, মালিক মিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন বলে না, বলছে মালিক মিদ্দিন, ইয়া কানা আবুদু কানাস্তাইন ইদাল সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। নামাজ কারুর হবে না। মাতুলুর বলছে তো ইমাম তো কিচ্ছু সূরা ফাতিহা সব বাদ দিল, বলছে বাবু বহু আলেম ওলামা এসে ফিরে গেছে, নামাজ পড়েনি, কিন্তু কি করব? ফিরি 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 তো উই. আল্লাহু আকবার। কুলু আহাদ কুলু সামাদ লাম উলাদ লাম উলাদ কুফুয়ান আহাদ। এতে আল্লাহ রেগে যাবে না যাবে না? ফিরি বলে ই কথা ঠিক না ভুল? তাহলে টাকা
আল্লাহু আকবার,
সব দোষ আপনাদের। আপনারা তো এইগুলো শেষ করতেন ইমামদের। এই ভালো লাগলো না লাগলো না? দাও 5000 টাকা দাও। না হুজুর ফ্রি হোক। ছি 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 ছি। আমরা আলেম ওলামা শেষ করেছি। আমরা ড্যান্স হাঙ্গামায় টাকা দেই, ফাংশনে টাকা দেই, মেয়েরা নাচলে তাদের পাততলায় টাকা দেই, ইমাম সাহেব কলিজা ছিঁড়ে কেরাত পড়ে, নামাজের পরে 200 টাকা দেই না, হুজুর আপনার কেরাত আর নামাজ শুনে আমার কলিজা ঠান্ডা, 200 টাকা নেন, ভালো করে ফল পাকড় খাবেন, আরো দম গোলায় করেন, আমরা শুনে জান ঠান্ডা করব। কোরআন শুনতে খুব ভালো লাগে, কোরআন শুনতে কাফেরের ভালো লাগতো, এখন মুসলমানদের ভালো লাগলা কেন আমি বুঝতে পারছি না। এই কাফেরের ভালো লাগতো না লাগতো না? কুলু কুলু আদ কুলু আদ সামাদ লামুলাদ কুবানাত উই নে চালাচ্ছে। আর যদি 10,000 টাকা বেতন দেন, এই ভালো লাগলো না লাগলো না? ফ্রি হলে ওইরকম হবে, গাছে কাঁঠাল গোপে তেল। হ্যাঁ, ফ্রি ফ্রি। আলেম আমাদের দাম দেন, সম্মান দেন। আপনারা যদি বলেন 500 টাকায় চলে না, তাহলে ইমাম সাহেবের 200 টাকা দেন, 300 টাকা দেওয়া দরকার আছে না নাই প্রত্যেক দিন? আচ্ছা, এটা ইমাম সাহেবের যদি দিনে 300 টাকা মসজিদে নামাজ পড়ে তার কামাই হয়, তাহলে এর বেতন মাসে কত হবে? আরে কথা বলেন। আপনারা ইমাম সাহেবের 9000 টাকা দেন, আর আপনারা মাঠে খাটেন 500 টাকা নেন, আপনাদের চেয়ে কি ওদের কদর কম, দাম কম? আপনারা তো মুখে বলেন যে ওরা আমাদের বাদশা, আমার বাপের জানাজা পড়ায়, মায়ের পড়িয়েছে, ফের আমার পড়াবে, আমার ছেলের আবার আরবি পড়ায়, আমার মেয়ের আরবি পড়ায়, উনি আমাদের মাওলানা, তা ও কি খাবে? ভিক করবে? বলেন ভিক করবে? আপনারা যদি 9000 টাকা ইমামের দিতেন কম করে, মুয়াজ্জিনের 5000 টাকা দিতেন কম করে, তাহলে আজানটা ভালো করে সেরে নিত, সুরকেরাত ভালো করে সেরে নিত, চাকরি যাবার ভয়তে। এ না সারার কারণ হলো জানি সেরি কি আর না সেরি কি, এ তো ফিরি, যাই যাক না যাই না, যাই দিক না যাই না দিক, ফিরি। তাতেই গিয়ে মাওলানা নামাজ, মাওলানার পিছনে নামাজ পড়ে আবার ভুল ধরছে, তুমি নামাজ পড়ছো তোমার ভুল হচ্ছে, আজান দিচ্ছে ভুল হচ্ছে, তুই এসে আজান দে, তুই ভালো দিস, তুই দে, তোর ফিরি দিতে হবে। না আমি ফিরি নেই, তাহলে যেরাম দেবো সেইরাম শুনবি। বরং কি কথা ঠিক না বল? ও যদি ফিরি দিল তা তুই ভালো দে। এই জন্য ইমামদের সম্মান দেওয়া দরকার আছে না নাই? বেতন বাড়ানোর দরকার আছে না নাই? হিসাব করুন, আপনারা জন খাটলে 500 টাকা পান, ওদের 200 টাকাও দেয় না, বলে 3500 টাকা দেবো, থাকো থাকো, না থাকো না থাকো। তা ও কুলু উলাত কুলু উলাত করবি, তা আল্লাহ ওয়াহাদ বলবো। আল্লাহ আমাদের প্রত্যেকে সঠিক জ্ঞান দান করেন, জোরে আল্লাহুম্মা আমিন বলেন। শরীফ আল্লাহুম্মা। আচ্ছা, আপনাদের এলাকায় ফুরন কাজ হয়? 50 জন লোকের কাজ 25 জন লোকে ফুরিয়ে নেয়, কষ্ট বেশি হয়, টাকা ডবল পায়। আমরা লোক বসে আছি 2000, তকবির দেবো 6000, তকবিরের নাম ফুরন। এতে মরি কি আর বেঁচেই কি? এই তাহলে আমরা লোক বসে আছি 2000, তকবির দেবো, তকবীরের নাম ফুরন তকবির। তকবীরের নাম কি? ফুরন তকবীর। সেজন্য একটা বার জীবনে ফুরন তকবীর দেন যে আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, কিন্তু একটা জলসায় 6 জনের তকবীর একা দিতে, এটা যদি আপনি খুশি হন কোথায় দেবেন? দেন। আল্লাহ জান্নাতে দিতে পারে না, পারে না। আল্লাহ দয়া ছাড়া তো আমরা যেতে পারবো না। আমাদের নামাজ কালাম যা খাওয়া দাওয়া যায় এটা খুব ডেঞ্জারাস ব্যাপার। সেই জন্য আল্লাহর দয়া হলে আল্লাহ দেবে। তো ফুরন তকবীর দেন, এক একজন লোক ছজনের আওয়াজ দিতে হবে, এতে মরেই যায় আর বেঁচেই যায়। দেন একটা দেন।
না দেখবে।
আসলে ব্যাপারটা কি জানেন, এরা আজানের কায়দা জানে, অনেকে কায়দা জানে না। আল্লাহু আকবার মানে আল্লাহ 2500। এ আল্লাহ আকবারে টান দেওয়া যাবে? জোরে বলেন যাবে? তাহলে আল্লাহু আকবার, দেখছেন দম সেই নিগলে আসছে, আকবার বাঁচিতে হবে নাকি?
আল্লাহ বলে মরবো
নাকি? দেখবেন ভাব খারাপ, আকবার, তাহলে বারে টান দেওয়া যাবে না। তাহলে আল্লাহু আকবার, ভাব যখন খারাপ তখন কি? আকবার। এইবার দেন
না দেখবে।
মানুষ আছে, এখনো আছে। আল্লাহ আমাদের প্রত্যেকের শোনা এবং বলার চেয়ে বেশি বেশি করে আমল করার তৌফিক দেন। 2.5 ঘন্টা হয়ে গেছে, আমি আর বলবো না, আবার দোয়া করব। সবাই মিলে একটু সালাম পড়ে লেই লে, তারপর দোয়া দানি করে দেই তাবারক। হ্যাঁ, আচ্ছা, চুপ করো, পুরানো লোক, পুরানো লোক। ইয়া নবী সালাম। বিরিয়ানি বিরিয়ানি করে না তাবারক। এই দেখেন ওখানটায় করেছি ভাঙড় পুরো বাজারের উপরে গো, পুরো বাজারের উপরে একটা মসজিদ আছে না, বাজারের উপরে অটো স্ট্যান্ড বলে মনে হয়, ও জায়গায় ওখানে 2 ঘন্টার বেশি ওয়াজ করেছি। আবার এখানটায় এসে পাক্কা 2.5 ঘন্টা, আর ফের আধ ঘন্টা বলতে হবে না। তো দোয়া করব। ছেলেরা বলছে হুজুর এই মাহফিল তো আগামী বছর করতে হবে। আমি জানি 2.5 ঘন্টা করে শেষ করে দেবো। বলছে হালকা চাঁদা 10-15 মিনিট। তো আপনারা কেমন চাঁদা দেন আমি জানি না, তো আমি আপনাদের খিদমতে চাঁদা চাইবো, আপনারা দেবেন। আর আমার যে আল্লাহর রহমত আপনাদের দোয়ায়, আমার মেজলা হুজুর পীর কেবলার নেক দোয়ায় একটা করে এসেছি 2 ঘন্টা, আর এই 2.5 ঘন্টা করছি, গলা ফুল ফুল ছেড়ে গেছে না জানি না। এরপরে আর একটা যখন করব ফের 3 ঘন্টা, পুরো গলা কাঁসা। বিশ্বাস করুন, যেমন ড্রাইভার আমার মাওলানা জিজ্ঞেস করেন বা ইউটিউবারদের, যত লেট হবে তত গলা সুর বাড়ে। এই ঠিক না ভাই? হ্যাঁ হ্যাঁ।